গতকাল তোমাদের সাথে লালন ফকির শাহের জীবনী শেয়ার করেছিলাম, কিন্তু পুরোটা শেয়ার করতে পারিনি, এতটাই বড়। সেজন্য কালকে এক মানে প্রথম পর্ব বলেছিলাম, আজকে দ্বিতীয় পর্ব দিয়ে ইনশাল্লাহ শেষ করে দেওয়ার চেষ্টা করব। এবার আসি ঠাকুর পরিবারের সাথে কিভাবে লালন শাহ ফকিরের সম্পর্ক হয়েছিল। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের অনেকের সঙ্গে লালনের পরিচয় ছিল বলে বিভিন্ন সূত্রে পাওয়া যায়। বিরামহি সরি বিরামহিমপুর পরগনায় ঠাকুর পরিবারের জমিদারিতে ছিল তার বসবাস এবং তার ঠাকুর জমিদারদের প্রজা ছিলেন তিনি। উনিশ শতকের শিক্ষিত সমাজে তার প্রচার ও গ্রহণযোগ্যতার পেছনে ঠাকুর পরিবার বড় ভূমিকা রেখেছিলেন। কিন্তু এই ঠাকুরের সঙ্গে লালনের একবার সংঘর্ষ ঘটে। তৎকালীন ব্রিটিশ ভারতের কুষ্টিয়ার কুমারখালীর কাঙাল হরিনাথ মজুমদার গ্রামবার্তা প্রকাশিত নামে একটি পত্রিকা প্রকাশ করতেন। এরই একটি সংখ্যায় ঠাকুর জমিদারদের প্রজা পীড়নের সংবাদ ও তথ্য প্রকাশের সূত্র ধরে উচ্চপদস্থ ইংরেজ কর্মকর্তারা বিষয়টির তদন্তে প্রত্যক্ষ অনুসন্ধানে আসেন। এতে করে কাঙাল হরিনাথ মজুমদারের উপর বেজায় ক্ষুব্ধ হয়ে উঠেন রবি ঠাকুর জমিদারেরা। তাকে শায়েস্তা করার উদ্দেশ্যে লাঠিয়াল পাঠালে শিষ্যদের নিয়ে লালন সশস্ত্রভাবে জমিদারের লাঠিয়ালদের মোকাবেলা করেন এবং লাঠিয়াল বাহিনী পালিয়ে যায়। এরপর থেকে কাঙাল হরিনাথকে বিভিন্নভাবে রক্ষা করেছেন লালন। লালনের জীবদশায় তার একমাত্র স্কেচটি তৈরি করেন রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতা যতীন্দ্রনাথ ঠাকুর। লালনের মৃত্যুর বছরখানেক আগে পাঁচই মে আঠারোশো উনিশ সালে পদ্মায় তার বোটে বসিয়ে তিনি এই পেন্সিল স্কেচটি করেন, যা ভারতীয় জাদুঘরে সংরক্ষিত রয়েছে। যদিও অনেকের দাবি স্কেচটিতে লালনের আসল চেহারা ফুটে ওঠেনি। লালন আঠারোশো নব্বই সালের সতেরোই অক্টোবর লালন একশো ষোলো বছর বয়সে কুষ্টিয়ায় কুমারখালীর ছেউড়িয়াতে নিজ আখড়ায় মৃত্যুবরণ করেন। মৃত্যুর প্রায় এক মাস পূর্ব থেকে তিনি পেটের সমস্যা, হাত পায়ের গ্রন্থির সমস্যায় ভুগছিলেন। অসুস্থ অবস্থায় দুধ ছাড়া অন্য কিছু তিনি খেতেন না। এ সময় তিনি মাছ খেতে চাইতেন। মৃত্যুর দিন ভোর পাঁচটা পর্যন্ত তিনি গান বাজনা করেন এবং একসময় তার শিষ্যদের বলেন, আমি চললাম, এবং এর কিছু সময়ের মধ্যেই তার মৃত্যু হয়। তার নির্দেশ বা ইচ্ছা না থাকায় তার মৃত্যুর পর হিন্দু বা মুসলমান কোনো ধরনের ধর্মীয় রীতিনীতি পালন করা হয়নি। তারই উপদেশ অনুসারে ছেউড়িয়ায় তার আখড়ার মধ্যে আখড়ার মধ্যে একটি ঘরের ভিতর তার সমাধি গড়ে তোলা হয়। আজও সারা বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ থেকে বাউলেরা অক্টোবর মাসে ছেউড়িয়ায় মিলিত হয়ে লালনের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। তার মৃত্যুর বারো দিন পর তৎকালীন পাক্ষিক পত্রিকা মীর মোশাররফ হোসেন সম্পাদিত হিতকারীতে প্রকাশিত একটি রচনা সর্বপ্রথম তাকে মহাত্মা হিসাবে আখ্যায়িত করা হয়। রচনার লেখকের নাম রায়চরণ। এবার আসি লালনের গান বিষয়ক তথ্য নিয়ে। লালনের লালনের গান লালন গীতি বা লালন সঙ্গীত হিসাবে পরিচিত। লালন তার সমকালীন সমাজের নানান কুসংস্কার, সাম্প্রদায়িকতা, সামাজিক বিভেদ ইত্যাদি বিরুদ্ধে তার রচিত গানে তিনি একই সাথে প্রশ্ন উত্তর করার একটি বিশেষ শৈলী অনুসরণ করেছেন। এছাড়া তার অনেক গানে তিনি রূপকের আড়ালেও তার নানান দর্শন উপস্থাপন করেছেন। গানের জনপ্রিয়তা সমগ্র বিশ্বে, বিশেষ করে বাংলাদেশ সহ সমগ্র ভারতীয় উপমহাদেশে লালনের গান বেশ জনপ্রিয়। শ্রোতার পছন্দ অনুসারে বিবিসি বাংলার করা সর্বকালের সেরা বিশটি গান গানের তালিকায় লালনের রয়েছে। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় গানটি অবস্থান গানটির অবস্থান চোদ্দতম। আত্মতত্ত্ব, দেহতত্ত্ব, গুরু বা মুর্শিদ তত্ত্ব, প্রেম ভক্তিতত্ত্ব, সাধন তত্ত্ব, মনুষ মানুষ পরম তত্ত্ব, আল্লাহ নবী তত্ত্ব, কৃষ্ণ গৌর তত্ত্ব এবং আরও বিভিন্ন বিষয়ে লালনের গান রয়েছে। লালনের কয়েকটি উল্লেখযোগ্য গান: আমি অপার হয়ে বসে আছি ওহে দয়াময়, সব লোকে কয় লালন কি জাত সংসারে, কে বোঝে সাইয়ের লীলা খেলা, জাত গেল জাত গেল বলে, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, আপন ঘরের খবর লেলা, আপন ঘরের খবর খবর লেনা, আমারে কি রাখবেন গুরুচরণ দাসী, মন তুই করলি এ কি ইতরপনা, এই মানুষে সেই মানুষে আছে, যেখানে সাইর বারামখানা, বাড়ির কাছে আরশিনগর, আমার আপন খবর আপনার না হয়, দেখ না মন ঝকমারি এই দুনিয়াদারি, ধর চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে সব সৃষ্টি করল যেজন, সময় গেলে সাধন হবে না। আজকে গানটি আমি গাওয়ার চেষ্টা করব। কালকে গিয়েছিলাম বাড়ির কাছে আরশিনগর। আছে আছে আদি মক্কা এই মানব দেহে, তিন পাগলে হলো মেলা নদে এসে, এসব দেখি কানার হাট বাজার, মিলন হবে হবে কতদিনে, কে বানাইলো এমন রংমহল খানা। এই যে বিশটি উল্লেখযোগ্য গান। আর ফরিদা পারভিন উপমহাদেশের সেরা লালন সঙ্গীত শিল্পীদের একজন। আনুশেহ আনাদিল, অরূপ রাহি, ক্লোজ আপ ওয়ান তারকা মশিউর রহমান রিঙ্কু, জনপ্রিয় লালন সঙ্গীত শিল্পী। লালনের মাজারে অসংখ্য বাউল শিল্পী একতারা বাজিয়ে লালন লালন শাহের জীবনী এতটা বিশদ আকারে উইকিপিডিয়া প্রচার করেছেন, এটা পুরোটা দিতে গেলে অনেকগুলো পর্ব করতে হবে। তবে তোমরা যদি চাও ইনশাল্লাহ আমি ট্রাই করব, যদি তোমাদের অনুরোধ পাই তাহলে আমি পুরো যেভাবে যেভাবে দেয়া আছে সাজিয়ে থরে থরে সেভাবে আমি শেয়ার করার চেষ্টা করব। কালকে যেমন লালন লালন শাহের জীবনী শেয়ার করতে গিয়ে বাড়ির কাছে আরশিনগর গানটি গিয়েছিলাম, আজকে দ্বিতীয় পর্বে গাচ্ছি সময় গেলে সাধন হবে না। আর এখানে ফরিদা পারভিনের কথা বিশেষ করে উল্লেখ করেছেন, কারণ লালন সঙ্গীতের ভীষণ দামি একজন শিল্পী ফরিদা পারভিন শ্রদ্ধেয়া। সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না, দিন থাকিতে দিনের সাধন কেন জানলে না তুমি, কেন জানলে না, সময় গেলে সাধন হবে না। জানো না মন খালে বিলে থাকে না মিল জল শুকালে, জানো না মন খালে বিলে থাকে না মিল জল শুকালে, কি হবে আর বাগান দিলে, তাতে মোহনা সপে না, তাতে মোহনা সপে না, সময় গেলে সাধন হবে না। অসময়ে কৃষি করে মিছে মিছি খেটে মরে, অসময়ে কৃষি করে মিছে মিছি খেটে মরে, গাছ যদিও হয় বীজের জোরে, তাতে ফল ধরে না, তাতে ফল ধরে না, সময় গেলে সাধন হবে না। অমাবস্যায় পূর্ণিমা হয় মহাযোগ সেই দিনে উদয়, অমাবস্যায় পূর্ণিমা হয় মহাযোগ সেই দিনে উদয়, লালন বলে লালন বলে তাহার সময় দণ্ড রয় না, দণ্ড রয় না, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। এই গানটিতে সময়ের কাজ সময়ে করতে বলা হয়েছে। আমি এই গানটিকে ইংলিশে ওখানে ইয়ে করে দিব, লিখে দিব, যদি কোনো বিদেশিরা দেখেন তাদের কাছে ভালো লাগতে পারে, সেই চিন্তা করে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আল্লাহ হাফেজ।